বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা শিকি পয়সা ধরে না যে কত কটা যে স্বভাব তাদের কত কটা বা তোমারও ভায় কত কটায় ভবের গতী সবার তরে নয় সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মানধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারও কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল রকম মনের আস কহজে ভালো মন্দ যাহাই আসুক শত্রু লাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্ধ রেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্ধরেতে মুহূর্তে কেঁপাঁজরগুলো উঠলো কেঁপে আঁটতো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথাই না সে কেউ সেইখানেই হয় ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য রেলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসে টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরাচে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহি দিলাম অসুর সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুর মারো দোহায় তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেঁদে কেটে অসুর ঢেলে ঘোরা মনের সঙ্গে এক রকমে করে নেভায় বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হলো মনের তাই কহ যে ভালো